আমাদেরকে প্রশ্ন করেছেন শেখ মুজাফফর আলী পশ্চিম মেদিনীপুর থেকে, বলছে যে আমার দুটি প্রশ্ন আছে। নম্বর এক, ইসলামে জন্মদিন পালন করার পক্ষে কি কোনো হাদিস আছে? নম্বর দুই, আমরা দেখছি কিছু মুসলিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির জন্মদিন পালন করছে, আবার কেউ কেউ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মদিন পালন করছে, আবার তারা এর পিছনে দলিলও দেয়। আচ্ছা, এগুলো পালন করার আদেশ কি নবীজি দিয়েছেন কি না একটু জানাবেন। জি, উত্তর হচ্ছে, জবাব হচ্ছে যে ইসলামে কারো জন্মদিন পালন করার কোনো দলিল স্পষ্টভাবে নেই। অর্থাৎ আমার জন্মদিন পালন করতে হবে কি হবে না এই বিষয়ে স্পষ্টভাবে দলিল নেই। আমার জন্মদিন পালন করতে পারবেন কি পারবেন না, কিংবা কোনো ব্যক্তির জন্মদিন পালন করা যাবে কি যাবে না এই বিষয়ে স্পষ্টভাবে কোনো দলিল নেই, এক নম্বর। অতএব এটি করা করা থেকে বিরত থাকতে হবে, অর্থাৎ কারো জন্মদিন পালন করা থেকে বিরত থাকতে হবে, যেহেতু কোনো দলিল নেই অতএব এটা করা থেকে বিরত থাকতে হবে। নম্বর দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আলী রাদিয়াল্লাহু তাআলার জন্মদিন পালন করা বিদআতের অন্তর্ভুক্ত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করা যাবে না, আলী রাদিয়াল্লাহু তাআলার জন্মদিন পালন করা যাবে না। আল্লামা ফাকিহানি রাহমাহুল্লাহ বলছেন যে আন্না আমারাল মাউলিদ বিদআতুন মাজমুমা, অর্থাৎ নিশ্চয় মিলাদুন নবী পালন করা নিন্দনীয় ঘৃণিত একটা বিদআত, জঘন্য একটা বিদআত। এটি রয়েছে আল হাবিল ফাতোয়া প্রথম খণ্ড দুশো তেইশ পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। অতএব মানে কারো জন্মদিন পালন করা থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। জি, আশা করছি আপনার বিষয়টা স্পষ্টভাবে ফুটে উঠেছে।